আমি চ্যালেঞ্জ করলাম এই ময়দান থেকে ওপেন চ্যালেঞ্জ গোটা নেত্রীগুণা যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত ইস্কন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবুরা জীবন বর্ষুদ আমার বিরুদ্ধে বললেন যদি পারেন যুক্ত নেতা হন সব আপনার কর্মীদের কে নিয়ে যত হিন্দু আছে এক পাশে আসেন আমি একটা বসবেন ছালা একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে সত্য থাকবে দুইটা এক নাম্বার সত্য আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নম্বর শর্ত যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ শর্টকাট স্টেট কাট স্টেট কাট আলাপ ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ একবারে খোলা চ্যালেঞ্জ করলাম আমি হিন্দু দেখতে দেখেছি অসংখ্য লাশ আমি হাত দিয়া পড়াইছি অসংখ্য হিন্দুদের কাপড় চুপড় জিনিসপত্র গোড়া এইগুলো আমরা চেতার মধ্যে পড়াই দিয়েছি আমার বাবা যখন মারা গিয়েছে আমার বাবার কাপড় চুপড়ও আমরা চেতার মধ্যে ফেলে দিয়েছি বালিশ তুষক সব ফেলে দিয়েছি কিন্তু মজার ব্যাপার কি জানেন তুষক বালিশ ফালাইলাম কম দামি স্যান্ডেল ফালাইলাম জামা শাড়ি ফালাইলাম কিন্তু আমার প্রশ্ন গয়ানাথ বাবু যে দোকানে মারা গেল গয়ানাথ বাবুর দোকানের মধ্যে দশটা টাকা নগদ ক্যাশ ছিল গোয়ানাথ বাবুর চশমাটা আইলো, নগদ ক্যাশ তো পুরাইলো না কে আমার কথা বুঝতেছেন নাকি আমার প্রশ্ন তাদের কাছে উত্তম বাবুর মা মারা গেল উত্তম বাবুর মায়ের শাড়িটা ও হিন্দুরা পরা দিল উত্তম বাবুর মায়ের ব্লাউজটা পরা দিল কিন্তু উত্তম বাবুর মায়ের গলার মধ্যে যায় পাঁচ ভরি ওজনের স্বর্ণের একটা গলার হার ছিল এই হাটটা তো চিতার মধ্যে পরাইলো না কি কথা বুঝতেছে না কি আপনারা বিমলের বাপ যে মরলো খাটটার ভিতরে ওই খাটটার দাম ছিল দেয়ার লক্ষ্ম টাকা বিমলের বাবার রঙ এটা ওইটা কম দামি বিমলের বাপ যে খাটটার মধ্যে মারা গেল খাটটা তো পরাইলা না কেন পোড়াইবা ঐটা তো বেশি দামি তার মানে বোঝা যায় তোমাদের ধর্মটা সময়ে সময়ে পাল্টায় গির মতো পাল্টায় শুধু আমি ও বিল্লার একার দোষ আমি সত্য প্রকাশ করলেই দোষ সত্য প্রকাশ করলাম না এই উত্তর দেওয়ার মতো হিন্দু এখনো ভারত বাংলার জন্ম হয় না এই কথা বলে কিনা। আমার হজরত আমার সাহেব কুমুর সাহেব আল্লাহ আব্দুল আকর আম আলহামদুলিল্লাহ উনি কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিয়েছে। যে হিন্দুদের শেষ কথা হল লা ইলাহা ইদাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ উনি তো মুরব্বী মানুষ বলছে পরে ক্ষেন্দরা বলবে তাহা মিথ্যা কথা এটা আমরা বিশ্বাস করি না আমি বলবো আমি হিন্দুর বাচ্চা স্পচ্চা বলছি এটা হান্ডার পার্সেন্ট সত্য হ্যাঁ এটা সত্য সরাসরি আরবিতে বলে না এটাকে ঘুরায় ফেরায় সংস্কৃত ভাষায় বলে একটু বলে দেবো নাকি প্রকাশ করে দেবো নাকি শেষ মঞ্চটা প্রকাশ করে দেবো নাকি অ মুসলমান হিন্দু ব্রাহ্মণ ঠাকুর যারা আছে এরা মানে সবসময় মনের ঋষিদের সমস্ত মনে ঋষিরা এরা একত্রিত হইলো বেদ দেখার সময় আমাদের যেমন প্রধান ধর্মগ্রন্থ পুরাণ হিন্দুদের হলো বেদ এই বেদ হলো চার প্রকার ঋগবেদ সামবেদ অথর্ববেদ যজুরবেদ এই প্রত্যেকটা বেদ দেখার পরে হিন্দু মনি ঋষিরা চিন্তা করলো এই বেদের তো একটা মূল মন্ত্র দরকার যেমন ইসলামে একটা মূল কথা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাহলে আমরা যারা হিন্দু আমাদের হিন্দুদের তো একটা মূল মন্ত্র লেখা দরকার এই মূল মন্ত্র ব্রাহ্মণ ঠাকুর লেখার জন্য মনি ঋষিরা হিমালয় পর্বতে গিয়া যেন আরাধ্য হইল গবেষণা করতে লাগলো বিভিন্ন নবী রাসুলদের কাছে ঘুরতে লাগলো ঘুরতে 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 হিন্দুদের আসল মঞ্চটা তারা পাইলো কিন্তু মজার ব্যাপার হইল এই আসল মঞ্চটা এটা যদি সরাসরি বলে দেয় একটা হিন্দু আর হিন্দু থাকে না হিন্দু থাকে না বলতে পারেন কেন এটা শুনলেই বুঝবেন ব্রাহ্মণ মনি ঋষি কি করলো হিমালয় পর্বত থেকে নামলো সবার যে বড় মনি সবচেয়ে বড় যে ঋষি ওই ঋষি ভাই করলো কি উনি একটা উঁচা টিলার মধ্যে উঠল উঁচা টিলার মধ্যে উঠে সমস্ত হিন্দুদেরকে বড় বড় পণ্ডিতদেরকে ডাক দিলো গোপন বৈঠক উনি চিৎকার করে গোপন বৈঠকে বলতেছে লা কি বলতেছে লা এই কথা শুনে অন্য ঋষিরা বলে লামানে বলে লামানে নাই লামানে নাই অন্য ঋষিরা জিজ্ঞেস করে কি নাই বলে ইলাহা বলে অন্য কোন উপাসনাই বলে কিসের উপাসনাই বলে লা ইলাহা ইল্লা লা ইলাহা পরম পদম অর্থাৎ পরম পদের মতো অন্য কোন উপাসনাই বলে তাইলে আছে কে না বলতেছে ইল্ল ইলাহা আছে শুধু আল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার হিন্দুদের মন্ত্রের মধ্যে স্পষ্ট বলা ও নেচকুনার হিন্দু বৈরা ষোলোটা বছর যাবৎ আমি অসিক বিল্লাহ কালেমার দাবাত দেই বলে নেত্রকোনার হিন্দু হা আমার নামে কত নালিশ করলাম পুলিশের কাছে কত কমপ্লেন করলা ভারতের কাছে কত বিচার দিলা আমি বলি কমপ্লেন করার দিন শেষ প্রশাসন বাইরে উপস্থিত থাকবে আসেন আমরা লাইভে বসি গোটা এলাকার নেত্রকোনার যত হিন্দু আছে ওদেরকে এক পাশে বসায় দেন সবচেয়ে বড় প্রবলেম হয় মৈনপুর এলাকায় মৈনপুরের মাঠটা অনেক বড় মৈনপুর মাঠের মধ্যে গোটা নেত্রকোনার হিন্দুরা এক থাকবে আমি হুজুরদের দোয়া নিয়া আপনাদের দোয়া নিয়া একা বসবো ইনশাআল্লাহ একা আমি চ্যালেঞ্জ করলাম এই ময়দান থেকে ওপেন চ্যালেঞ্জ গোটানের চুকনা যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত ইসকন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবুরা জীবন মরসুদ আমার বিরুদ্ধে বললেন যদি পারেন যুক্ত নেতা হন সব আপনার কর্মীদের কে নিয়া যত হিন্দু আছে এক পাশে আসেন আমি একটা বসবো ইনশাআল্লাহ একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে শর্ত থাকবে দুইটা এক নাম্বার শর্ত আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নাম্বার শর্ত যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ শর্ট কাট স্টেট কাট স্টেট কাট আলাদা ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ একবারে খোলা চ্যালেঞ্জ করলাম দুইটা শর্ত এক নাম্বার যদি আমি আসিক হিন্দু দরদের কাছে পরাজিত হই আমার মাথা দিয়ে যাব ইনশাআল্লাহ দুই নাম্বার যদি তারা পরাজিত হয় তাহলে চ্যাম্পে লিখিত দিয়া তাহলে আমরা পরে মুসলমান হতে হবে কি কথা বলেন কথা বলেন ঠিক কি না ব্রাহ্মণ ঠাকুররা মনিরীশিরা যখন বলল লা ইলাহা হরতে পাপম পাপ মুক্ত করার মতো কেউ নাই অন্য ঠাকুররা বলে দুর্গা দুর্গা সর্বনাশ আছে কে ওই ঠাকুর বলে ইল্লো ইলহা আছে শুধু আছে শুধু বলে আল্লাহ আছে বলে তাহলে আমাদের ঠিকানা কি আল্লাহ তো বুঝলাম কোন তরিকায় চলতে হবে বলতেছে জন্ম বৈখণ্ঠ অপরিণতি তো জপিনা মোহাম্মদম পুরা মঞ্চ হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ পাপম ইল্ল ইলহা পরম পদম জানমা বৈ ঘন্টা অপয়নতি তর্জপি নাম মোহাম্মদম অর্থাৎ এর মানে হলো আল্লাহ ব্যতীত আর সত্য কোনে মালিক নাই যদি কোনো হিন্দু ভাই মুক্তি পেতে চায় আল্লাহকে মানতে হবে নবীজিকে মানতে হবে চিৎকার করে বলেন নমرحبا এটা হলো তাদের মূল মন্ত্র এটা কিন্তু বলে কালেমা ইহু মন্ত্রানি বলে এটা যদি করার পরে হিন্দু যদি না মরে এই হিন্দুকে আর কোনদিন গড়ে তোলে না এটার অনেকে আমাকে চ্যালেঞ্জ করে হুজুর এটার প্রমাণ কি এটার প্রমাণ আপনাদেরকে দেই আচ্ছা আমাদের পাশে দশ নং রৌহা ইউনিয়ন রৌহা এই ইউনিয়নের এখানে কেউ আসেন অনেকে আছে আচ্ছা আপনাদের একটা গ্রাম আছে না শিবুল কান্দি চরপাড়া আচ্ছা মাসাল্লাহ শিবুল কান্দি চরপাড়া এলাকায় একটা লোক ভিক্ষা করত সাধু নাম মুরব্বীরা নাম শুনছেন সাধু নামের একটা লোক ভিক্ষা করত না আচ্ছা এই লোক তো হিন্দু ছিল এই লোকের বউ ছিল বাচ্চা ছিল সব ছিল কিন্তু শিবুল মানুষ আপনারা তো লোক তার চিনতে পারছেন মুরব্বীরা তো চিনতে পারছেন এই লোকটার কাহিনীটা তো জানেন না বাজান এই লোকটা যখন অসুস্থ অবস্থার মৃত্যু পথযাত্রী তখন হিন্দু ব্রাহ্মণ ঠাকুর রাগিয়া সাধুর কানে কানে পড়েছিল। লা ইলাহা হরতি পাপম ইল ইলহা পদম পদম জন্ম বৈখন্টা অপৈ নদী তরপিনা মহাম্মদম এই মন্ত্র ঘরের ঘরে এই সাধু মেডো না মারা গিয়া সাধু তাজা হয়ে গেছিল কি হয়েছিল সাধু তাজা হয়ে গিয়েছিল আর তাজা হওয়ার কারণে হিন্দুরা এই সাধু আর জীবনে গড়ে তুলছে না সাধুর কাহিনী অনেকে জানেন না বাজার এই সাধু এমন করতো মানুষের বাড়ি থেকে পান্তাবাত নিত পান্তাবাত পান্তাবাত নিয়ে জঙ্গলের মধ্যে রাখতো খাওয়ার সময় ডাকনা তুলতো গরম বাতের ধোয়া উঠতো জোরে বলেন অর্থাৎ এই সাধু মূলত মুসলমান হয়ে গিয়েছিল যে কারণে হিন্দুরা আর কোনদিন তারে গড়ে তোলে নাই যাই হোক সত্য বিষয়গুলা আল্লাহ রাবুল আলমিন হিন্দু ভাইদের বোঝার তো অভিজ্ঞান করেন সকলে বলেন আবেন